আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আমি বিতাড়িত শয়তান হতে আশ্রয় প্রার্থনা করছি এবং সেই মহান করুণাময় আল্লাহ তাআলার নামে আরম্ভ করছি। সম্মানিত ভাইয়েরা, আপনাদের সামনে আলোচ্য বিষয় হলো কোরআনে কারিম সহি শুদ্ধভাবে পড়ার আগে নূরানী কায়দা থেকে কেমনভাবে উচ্চারণ করে পড়তে হয়। অনেক ভাইয়েরা বলে, ভাই আমাদের বয়স হয়ে গিয়েছে, উচ্চারণ হচ্ছে না, উচ্চারণ করতে পারছি না, আমাদের কি করণীয়? আমি বলছি ভাইয়েরা, আপনাদের সবার উচ্চারণ হবে, শুধু একটু কোশিশ, একটু মেহনত করতে হবে। একটু মেহনত করে যদি পড়া যায় ইনশাআল্লাহ আমাদের প্রতিটা উচ্চারণভাবে আমরা পড়তে পারবো। কোরআনে কারিমের মধ্যে এসেছে উনত্রিশ পারায় সূরা মুজাম্মিলের মধ্যে বলা আছে, ওয়ারাত্তিলিল কোরআন তারতিলা। কোরআনে কারিম তোমরা যখন পড়বে তারতিলের সহিত পড়বে। তারতিল হচ্ছে উচ্চারণ তার সুন্দরভাবে পড়বে, কারণ একটা কোরআন কারিমের সৌন্দর্য বাড়ায় হচ্ছে কোনো উচ্চারণ করে পড়লে কোরআনে কারিমের সৌন্দর্য বাড়ায়। কোরআনে কারিমের সৌন্দর্য যখন বেড়ে যাবে, যখন আল্লাহ রব্বুল আলামিন কোরআনে কারিমের যখন সৌন্দর্য বাড়িয়ে দেবে আপনাদের তেলাওয়াতের মাধ্যমে, ওই কোরআনে কারিম যতজন শুনবে সবাই সওয়াব পেতে থাকবে, ইনশাআল্লাহ আপনিও পেতে থাকবেন। আর যদি কোরআনে কারিম ভুল আমরা যদি পড়ি, সওয়াব তো দূরের কথা, আমাদের আমলনামায় গুনাহও লেখা হতে পারে, আল্লাহ ভালোই জানে। সম্মানিত ভাইয়েরা, চলে আসুন কোরআনে কারিম কেমনভাবে শুদ্ধ হয়ে পড়তে হবে নূরানী কায়দা থেকে আমরা জেনে নিই। এখানে এই যে দেয়া আছে উনত্রিশটি অক্ষর, অক্ষরের মাখরাজ উচ্চারণ, এক থেকে আটাশটি মাখরাজ আছে। এখান থেকে এক থেকে আঠাশটি মাখরাজ, এখানে উনত্রিশটা অক্ষরই সবই আছে। মাখরাজ বলতে উচ্চারণ, কোন জিনিসটা কোন অক্ষরগুলো কোথায় থেকে উচ্চারণ হবে সেখানে সম্পূর্ণ বলে আছে। আপনারা একটু ফলো করেন, ইনশাল্লাহ আমি আপনাদেরকে সমস্ত বিষয়ে দেখিয়ে দেবো যে কোনটা কোন অক্ষরটা কোথায় থেকে উচ্চারণ হবে। এখানে লেখা আছে এক নাম্বার মাখরাজ, এক নম্বর মাখরাজ কোথা থেকে উচ্চারণ হবে সেটা আপনাদেরকে বলে দেবো। আপনারা একটা নূরানী কায়দা কেনেন, নূরানী কায়দা কিনে আমি যেই রকম পদ্ধতিতে বলে দিচ্ছি আপনারা ঠিক এই রকম পদ্ধতিতে আমি যেরকম বলবো আপনারা ঠিক এইরকমভাবে উচ্চারণ করে করে পড়েন, ইনশাআল্লাহ অতি সহজে আপনারা উচ্চারণটা শিখে যাবেন। আপনারা হয়তো অনেক ব্যস্ততার কারণে কোনো ইমাম সাহেব কাছে হুজুরের কাছে যেতে পারছেন না, কিন্তু আমি বলছি আপনারা কোরআনী কায়দা নিয়ে বসেন, ইনশাআল্লাহ আমি আপনাদেরকে শিখিয়ে দেবো। এক নম্বর মাখরাজ হালাক বা কণ্ঠনালীর শুরু হইতে উচ্চারণ হয় হামজা হা। এটা কোনো প্রেশার, কোনো জোর এই অক্ষরের মধ্যে এক নম্বর মাখরাজের মধ্যে চলবে না। হামজা হা, হামজা হা, হামজা হা, এর মধ্যে কোনো প্রেশার চলবে না। কণ্ঠনালীর প্রথম হইতে উচ্চারণ হবে, পুরো একদম হালাক বা কণ্ঠনালীর প্রথম হইতে উচ্চারণ হবে হামজা হা। দ্বিতীয় মাখরাজ হালাক বা কণ্ঠনালীর মাঝখান হইতে উচ্চারণ হয় গইন আইন হা, আইন হা। হাম হালাক বা কণ্ঠনালীর মাঝখান হইতে উচ্চারণ হয় আইন হা। তিন নম্বর মাখরাজ হালাক বা কণ্ঠনালীর শেষ ভাগ হইতে উচ্চারণ হয় গইন খ। তিন নম্বর মাখরাজ হালাক বা কণ্ঠনালীর শেষ ভাগ হইতে উচ্চারণ হয় গইন খ। হালাক বা কণ্ঠনালীর শেষ ভাগ হইতে উচ্চারণ হয় গইন খ। চার নম্বর মাখরাজ, চার নম্বর মাখরাজ জিভের গোড়া হইতে, জিভের গোড়া এবং দাঁত বরাবর উপর তালুর সাথে লাগিয়ে উচ্চারিত হয় দুই নক্তাওয়ালা কফ, দুই নোক্তাওয়ালা কফ। আরেকবার ভালো করে জেনে নিই, জিভের গোড়া এবং তার উপরের, জিভের গোড়া এবং তার বরাবর উপরের তালুর সাথে লাগিয়ে উচ্চারিত হয় দুই নোক্তাওয়ালা কফ, দুই নোক্তাওয়ালা কফ। পাঁচ নম্বর মাখরাজ জিভের গোড়া হইতে একটু আগে, জিভের গোড়া হইতে একটু আগে বাড়িয়ে তার বরাবর উপরের তালুর সাথে লাগিয়ে উচ্চারিত হয়, উচ্চারিত হয় মাধ্য মাধ্যখান পেছাবে। পাঁচ নম্বর মাখরাজ জিভের গোড়া হইতে একটু আগে বাড়িয়ে তার বরাবর উপরের তালুর সাথে লাগিয়ে উচ্চারিত হয় মধ্যখান পেঁচানো কাফ। জিভের গোড়া হইতে একটু আগে বাড়িয়ে তার বরাবর উপরে তালুর সঙ্গে তালুর সাথে লাগিয়ে উচ্চারিত উচ্চারিত হয় মধ্যখান পেঁচানো কাফ। এই যে মধ্যে ওই কাফের মাঝখানে একটু পেঁচানো আছে, এই পেঁচানোটার নাম মধ্যখান পেঁচানো কাফ। ছয় নম্বর মাখরাজ, ছয় নম্বর মাখরাজ হচ্ছে জিভের মাঝখান এবং তার বরাবর ওপরে তালুর সাথে লাগিয়ে উচ্চারিত হয় উচ্চারিত হয় জিম শিন ইয়া, জিম শিন ইয়া। জিভের মাখরাজ, ছয় নম্বর মাখরাজ, জিভের মাঝখান এবং তার বরাবর উপরের তালুর সাথে লাগিয়ে উচ্চারিত হয় জিম শিন ইয়া। সাত নম্বর মাখরাজ।